হাই, আমি এসএস পিয়াদা আর আপনাদের সকলকে স্বাগত জানাই SS LEARNING TV-তে। আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে 3D illusion বা বিভ্রম তৈরি করতে হয়। চলুন তাহলে শুরু করি। প্রথমেই 15 সেন্টিমিটার একটি মাপ নিয়ে 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার করে ভাগ করে নেব। মাঝখানে দুটো গ্যাপ রাখবো 3 সেন্টিমিটারের। নিচেও সেম ওই রকমভাবে 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটার 3 সেন্টিমিটারের তিনটে দাগ নেব। এবার নিচের মাপটা কতটা নেব সেটা পাশে আমি দেখাচ্ছি, আপনারা একটু দেখুন। 7.5 সেন্টিমিটার মাপ নেব। ওপরের দিক থেকে 1.5 সেন্টিমিটার একটা দাগ টানবো, তারপর ফাঁকা রাখবো 1.5 সেন্টিমিটার, আবার 1.5 সেন্টিমিটার একটা দাগ টানবো, আবার 1.5 সেন্টিমিটার ফাঁকা থাকবে, আবার নিচে 1.5 সেন্টিমিটারে দাগ টানবো। বাঁদিকে সেম ওই রকমভাবেই আমি দাগগুলি টানবো। তবে দাগগুলি আমি যখন টানছি তখন খুব সাবধানতার সঙ্গে টানছি, কারণ দাগগুলি যদি বাঁকা হয়ে যায় তাহলে চিত্রটি দেখতে সুন্দর লাগবে না। তাই আমি দাগগুলি খুব সুন্দরভাবে টানছি। এরপর আমি ডান দিকের অংশগুলি যোগ করব। যোগ করা হয়ে গেছে। এবার নিচের অংশগুলি যে ফাঁকা অংশ রয়েছে সেগুলি স্কেল দিয়ে খুব সুন্দর করে দাগ টানব। আপনারাও এইরকমভাবে দাগগুলি টানবেন। এবার দেখুন, আমি মাঝখানের একটি ছক ফাঁকা রেখেছি। ছকগুলি তৈরি করা হয়ে গেল। এবার মাঝখানের একটি বিন্দু নেব, সেটা এরকমভাবে স্কেল বসিয়ে যেখানটাতে মাঝখান হবে সেইখানে বিন্দুটা বসাবো। তারপর উপরে ছকের সঙ্গে আমি এইরকমভাবে দাগ টানবো। তারপর নিচের ছকের সঙ্গেও এরকমভাবে দাগ টানবো, এখানে দুটি দাগ হবে। তারপরে একদম নিচেরটার তিনটে দাগ হবে, একটা টানলাম আর একটা টানছি, আর নিচের এই অংশের সঙ্গে আরেকটা দাগ টানবো। এবার ওপর যে ছক রয়েছে সেই ছকের সঙ্গে নিচের ছকের দাগটা মিলিয়ে দেব। তারপর পাশের ছকের দাগগুলি সব আমার টানা হয়ে গেল। এবার আমি রং করব। ওপরের অংশগুলিতে আমি কালো কালার দেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। কালো কালার দেওয়া হয়ে গেল। এবার পাশের অংশগুলিতে আমি সব হলুদ রং দেব, কারণ হলুদ দিলে খুব সুন্দর লাগে দেখতে। নিচের অংশে আরেকটি অন্য কালার দেব।
দেখুন, আমার illusion বা বিভ্রমটি রং করা হয়ে গেল। ইলুশনটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছেন।
আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের সকলের ওপর শান্তির ধারা বর্ষিত হোক।